সুপ্রিয় দর্শকবৃন্দ, আমি আছি ইখড়ির গরুর হাট, তেরোখাদা উপজেলা, জেলা খুলনা। হাটের নাম ইখড়ির গরুর হাট। এই হাটটি প্রতি শুক্রবার বসে, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। এখানে গরু এবং ছাগল বেচা কেনা হয় এই হাটে। এই হাট থেকে আপনাদের দুটি ষাঁড় গরুর দাম জানাচ্ছি, দাম সব বিস্তারিত জানানো হচ্ছে, না টেনে আপনারা ভিডিওটা দেখতে থাকুন। মালিক, এই যে আপনি একটু কাছে যান গরুর কাছে। এই যে গরু দুটির মালিক, এই যে নাম কি আপনার?
ইমদাদুল।
এমদাদুলের এই দুই গরু মোটে দুইটাই নিয়ে আসছো তুমি?
হ্যাঁ।
দুইটা গরু নিয়ে আসছো। তুমি কি একজন ব্যাপারী?
না, ব্যবহার না, গাড়ি।
মানে নিজের বাড়িতে পোষা?
হ্যাঁ, বাড়িতে
বাড়িতে পোষা গরু। আচ্ছা, এইটা কোন জাতের গরু? এ
এটা শাহিওয়াল পাকিস্তান।
শাহিওয়াল। আচ্ছা, এ আপনার এই শাহিওয়াল কয় জাতের?
দুই দাঁতে।
দুই জাতের একটা কোরবানির জন্য গরু একেবারে নিখুঁত। ওই সাইডে একটু দেখানো যায়, ওই সাইডটা একেবারে কোরবানির জন্য উপযুক্ত একটা দারুণ গরু, দুই জাতের একটা শাহিওয়াল জাতের গরু। উনি এটা কত হইলে বেচবা?
এটা দাম চাচ্ছি এক লাখ পঁচিশ হাজার।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা দাম চাচ্ছে দর্শক, দুই জাতের একটা শাহিওয়াল জাতের এড়ে গরু। আচ্ছা, এখন আনুমানিক মাংস কতটুকু হইতে পারে আন্দাজ? আমরা তো আর মাফি নাই।
চার মন, সাড়ে চার মন।
চার মনের নিচে হবে না, চার মনের উপরে হবে। দর্শক, আমার মনে হয় সাড়ে চার মন হবে। অনেকে মানে আমার তো একটা আন্দাজ আছে, ওই হিসাবে আমি মনে করি যে সাড়ে চার মন হবে। আচ্ছা, আপনারা যারা গরু নিয়ে নাড়াচাড়া করেন আপনারা একটু বলেন, চার মনের বেশি হবে না কম হবে? পারবেন বলতে? হ্যাঁ,
চার মন, চার মন তো হবে, আরো বেশি বেশি হবে।
চার মনের বেশি, সাড়ে চার মন। কারণ আমার একটা আন্দাজ আছে, অনেক ব্যাপারের আন্দাজ সেরকম থাকে না। সাড়ে চার মন মাংস হবে। একেবারে খাঁটি কত হলে দিতে পারবেন?
পঁচিশ হাজার চাইছি, কুড়ি হাজার, আঠারো হাজার হলে বিক্রি করবো।
মানে পনেরোতে আর দেবেন না?
পনেরো তো দেওয়ার নিয়ত নেই।
পনেরোতে দেওয়ার নেই নেই পনেরোর উপরে দিতে হবে। দর্শক, আর সুন্দর একটা গরু। আরও একটা গরু আছে আপনার ওই সাইডে, ওইটা একটু দেখান। এটা আপনার না এটা?
হ্যাঁ, আমার ভাই।
আচ্ছা, আপনার বাড়ি যখন মালিক কই আছে এখানে?
ওই ভাই একটু দাঁড়ান দিকে ধরে।
আচ্ছা, এই যে এনরা দুই ভাই গরু নিয়ে আসছে, ওনারটা দেখানো হলো, এখন এইটা দেখাচ্ছি। আপনার কি নাম?
আমার নাম মনীষ শিকদার।
মনির শিকদার। মনির সাহেব, এটা কোন জাতের গরু আপনার? এটা
এটা এই যে ফ্রিজিয়ান জাতীয়
ফ্রিজিয়ান। ফ্রিজিয়ান বিভিন্ন কালারের হয়, তাই না?
বিভিন্ন কালারের।
আচ্ছা, একটা সুন্দর কালার এটার। এ কয় দাঁতের এই গরুটা?
এটা দাঁত ভাঙ্গি নাই, উপযুক্ত হয়ে গেছে আর কি।
মানে কোরবানি দেওয়ার জন্য রেডি আছে, কোরবানি দেওয়া যাবে, কোনো সমস্যা নেই আছে। দর্শক, খুব দারুণ একটা গরু, ফ্রিজিয়ান জাতের গরু এনারটা। একটু ওই সাইড দেখানো যায়?
এই দেখেন, কোরবানির জন্য নিখুঁত গরুর প্রয়োজন। এই সকল গরু, এই গরুটা একটা নিখুঁত গরু, কোরবানির জন্য একেবারে উপযুক্ত। দুই দাঁতের, এখনো দাঁত ভাঙে না, ভাঙবে কোরবানির আগে।
দাঁত ভাঙ্গি নাই, কোরবানি চলবে।
কোরবানির আরো তেরো চোদ্দ দিন বাকি আছে। দর্শক, খুবই দারুণ একটা গরু। আচ্ছা, আপনার এটা কত হলে বেচতে পারবেন?
এক লাখ পঁয়তাল্লিশ হাজার।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা ওনার দাম চাচ্ছে। দর্শক, উনি দাম চাচ্ছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার। দাম তো চাবেন অবশ্যই, কিন্তু বেচার নিয়ে কত আপনার?
তিরিশের নিচে তিরিশের নিচে বেচা যাবে।
হ্যাঁ, তিরিশের নিচে বেচা যাবে না। আচ্ছা, আনুমানিক কয় মণ মাংস হইতে পারে এটা আনুমানিক?
সাড়ে চার মন আছে, পৌনে চার মন, পৌনে চার মনের মতন হবে,
হ্যাঁ, চার মণের বেশি হবে,
বেশি হবে, চার মনের বেশি হবে।
চার মণের বেশি হবে দর্শক।
এর চেয়ে ওজন বেশি আছে মেলা।
এর চাইতে ওজন বেশি আছে, চার মণের উপরে হবে। উনি এক লক্ষ তিরিশ হাজার টাকা হলে উনি বিক্রি করবেন। হলো ইখড়ির গরুর হাট, এ হলো খুলনা জেলা, তেরোখাদা উপজেলা। এই হাটটি সপ্তাহে একদিন বসে, প্রতি শুক্রবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এখানে গরু বেচা কিনা হয়। আপনারা এই হাটে আসবেন এবং আপনারা সুলভ মূল্যে গরু কিনে নিয়ে যাবেন নির্বিঘ্নে। এখানে কোনো চাঁদাবাজি নেই, এখানে কোনো এখানে হাসিল কত আপনাদের?
এখানে বিভিন্ন রকমের নেয়।
না, আপনারা যারা কার্ড আছে তাদের কত?
ও কারা লাগে চারশো
চারশো নেয়। আর যারা কার্ড নেয় ওদের কাছ থেকে, যার কাছ থেকে যা নিতে পারে।
কার নেয় ওকে জানিয়ে পারে।
আচ্ছা দর্শক, এখানে হাসিল যারা কার্ড আছে, যারা ব্যাপারী, তারা চারশো টাকা করে হাসিল দেয়। আর বাইরে থেকে যারা আসে গরু কেনার জন্য, তাদের কাছ থেকে, যার কাছ থেকে যেভাবে নিতে পারে। দর্শক, যদি আমার এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে তবে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। তবে এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন দর্শক, এই ধরনের ভিডিও পাওয়ার জন্য। আর এই হাটে প্রচুর পরিমাণ গরু আসে দর্শক প্রত্যেক শুক্রবারে, মানে অনেক ক্রেতা বিক্রেতা সমাগম এখানে। দারুণ একটা নাম করা হাট, ঐতিহ্যবাহী এই হাটটি ব্রিটিশ আমল থেকে এই হাটটি চলে আসছে। নিরাপত্তার চাদরে ঢাকা এই হাটটি। এখানে কোনো, আমি বহুদিন ধরে আমি এই হাটে আসি, আজ পর্যন্ত কোনো দুর্ঘটনার খবর আমি পাই নাই। সুস্থভাবে গরু কেনাকাটা করে বিক্রি করে সবাই চলে যায়। কোনো হই হাল্লা, মারামারি, কাটাকাটি বা কোনো চাঁদাবাজি আমি এখানে আজ পর্যন্ত আমি দেখি নাই। এই হাটে আসলে আপনারা নিরাপদে গরু কিনে যেতে পারবেন। দর্শক সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।